হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। আজকে দিনের আবারও প্রথম ভিডিওটা নিয়ে চলে এলাম। আমার ভিডিও দিতে দিতে বিকেল হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে মন্দিরাকে নিয়ে কিছু কথা বলবো। মন্দিরাকে নিয়ে কিছু কথা বলবো বলতে, ও ঘরটা করেছে ছোট, কিন্তু ওর যা শখ শৌখিনতা বড় বড়। এখন ও ভেবেছিল হয়তো আমার জীবন, প্রত্যেকেই তাই, কিন্তু বাড়িঘর করার সময় না প্রত্যেকে তোমার প্ল্যান করে করে, এটা আমাকে এখানে করতে হবে, ওখানে করতে হবে। যাই হোক, ও প্ল্যান করে করেনি বলে ওকে অনেকটা আবারও খরচ করতে হচ্ছে, অনেকটাই ভুগতে হচ্ছে। এখন কালকের ভিডিওটা দেখলাম, কালকের ভিডিওতে দেখলাম যে কাজের যে দিদি ছেড়ে গেছে, সে দিদি আর ও নিবে না। এক কথায় ও নিজে কাজ করবে, শরীরটা হেলদি হয়ে যাচ্ছে, ওই জন্য নিজে খাটাখাটনি করবে। দেখো, নিজে খাটাখাটনি করবে, ও আগে করেছে ঠিক আছে, কিন্তু ও এখন আর পারবে না। কারণ ও এখন মানে আলফু যেটা বলে, আলতুভাবে যেটা ভাবে সেইভাবে থাকে, এখন আর কাজ করতে পারে না। আর একটা জিনিস বলি, রান্নাবান্না ও শ্বশুরবাড়িতে করতো। শ্বশুরবাড়িতে দেখো ঘর মোছা লাঠি দিয়ে হয়ে যাচ্ছে, তোমার ঘর টর গোছানোটা ঠিক আছে। এবার রান্না বান্না মেয়েদের মানে আমাদের সংসারে সবথেকে কাজ হচ্ছে রান্নাবান্না, খাওয়া দাওয়া, বাসন ধোয়া, এইটাই হচ্ছে সবথেকে বড় কাজ। তো সেটা ও শ্বশুরবাড়িতে কিছুদিন করলো। আমি মনে করি যে ওদের যদি সম্পর্ক সত্যিই ভালো থাকে, ক্যামেরাতে যেটা দেখায় আশা করি ভালো আছে, কারণ যেটা দেখায় সেটা একদম তো ফেক হতে পারে না যে না আমার সঙ্গে অশান্তি কিন্তু আমি হি হি করে হাসছি, সেটা হয় না, ক্যামেরার সামনে হয় না। কিছুটা হলেও কিন্তু অতটা পারে না মানুষ নাটক করতে। তো যাই দেখি ননদ, শ্বশুর, শাশুড়ি, সেটা ওর যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। ওকে যা মেন্টাল সাপোর্ট দেয় বা ফিজিক্যাল সাপোর্ট দেয় যথেষ্ট ভালো, বিশেষ করে শাশুড়ি মা। তো সেখান থেকে বলি যে ওর যতদিন কাজের দিদি না পাচ্ছে বা কাজের না ইয়ে হয়েছে, ততদিন আমার মনে হয় শ্বশুরবাড়িতে করে কাজে মানে রান্নাবান্না করা, খাওয়া দাওয়াটা যেটা চলছিল সেটাই আমার মনে হয় ভালো। কারণ হচ্ছে যে ও সকালবেলায় গিয়ে রান্নাবান্না করছিল, শাশুড়ি মা কেটে বেছে দিচ্ছিল, ওখানে রান্নাবান্না করে ও এ বাড়িতে এসে স্নান টান করে আবারও খেতে যাচ্ছিলো, খেয়ে দিয়ে এসে টুকিটাকি চা ফল এগুলো যেমন এই বাড়িতে হচ্ছিলো, একটা দুটো বাসন হচ্ছিলো ধুয়ে নিচ্ছিলো। ওই বাড়িতে হলে ওর সুবিধা কেন বলছি, ওই বাড়িতে কাজের দিদি আছে, ও শাশুড়ি মার ঘরে কাজের দিদি আছে, সেহেতু বাসনপত্র আমরা দেখি শাশুড়ি মা যেখানে কোটা বাছা করে তার পাশে দেখি বাসনপত্র গামলায় গামলায় ভর্তি, আর বলে কাজের দিদি এসে বাসন ধোবে, সেহেতু বুঝতে পারি যে কাজের দিদি আছে। গেল। সেকেন্ড হচ্ছে শ্বশুরবাড়ি থেকে সবজি বাজি কেটে নিয়ে এসে রান্না করে আবার শ্বশুরবাড়িতে রাখতে যাওয়া, এ খাটনির থেকে আমার মনে হয় একবারই শ্বশুরবাড়িতে গিয়ে রান্না করো, খাও দাও, আবার আসো, স্নান টান করো, খা আবার খাওয়ার সময় যাও, মানে যেটা হচ্ছিলো। আর তাদেরও ভালো লাগে, একটা ছেলের বউ যেহেতু, আর ওর শাশুড়িটা মানে মজমস্তি যাকে বলে, ওটা খুব ভালো পারে বা ভালোবাসে। সুতরাং আমার মনে হয় ওখানেই ঠিক। দেখো আমার আমার কি মনে হয় সেটাতে তো ও চলবে না, আমার ব্যক্তিগত যে মত সেটা দিক দিয়ে বলবো যে ও শাশুড়ি ঘরে গিয়ে রান্নাবান্না করে খাওয়াটাই আমার মনে হয় এখন ঠিকঠাক। এখন ও মডেলার কিচার কিচেন করেছে, তো সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নতুন জিনিস দেখতেও ভালো লাগবে। সুতরাং সব দিক দিয়ে মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় যে ও যদি ওখানে রান্না করে, যেহেতু চিমনি এখনও বসায়নি, জানলা খুলে রান্না করলেও জানলাগুলো যেভাবে তেলচিটটা নোংরা হয়ে যায়, আর ওই দিদি এসে বারবার পরিষ্কার করে দিয়ে যায়, কারণ জানলাগুলো নোংরাটা বেশি মানে খিচে, রান্নার তেল ঝাল মশলাটা রান্নার কাঁচে বলো, জানলার বা গ্রিলে বলো বেশি ই করে। তো সেখান থেকে আমি বলবো যে ও শ্বশুরবাড়িতে রান্না করাটাই আমার মনে হয় ভালো। আর শ্বশুরবাড়ির রান্নাঘরটাও বড়, সেখান থেকে ওটাই ঠিক। এখন ইচ্ছা হয়েছে যে কাজের দিদি রাখবো না, যেহেতু ওয়াশিং মেশিন নিয়েছি, এবার বাসন ধোয়ার মেশিন নেব। দেখো ওগুলো না ফেন্সি ঘরে ফেন্সিভাবে যারা চলে তাদের জন্যই ঠিক আছে। কারণ হচ্ছে ডিশওয়াশার আমি যতটা জানি স্টিলের বাসন, প্লেট, কাচের বাসন এগুলোই নেয়, হাঁড়ি পাতিল নেয় না, আমি যতটা জানি। আমি ঠিক নাও জানতে পারি, কারণ আমার নেই যে জিনিসটা আমি কী করে জানবো। তো ডিশওয়াশার যাই হোক না কেন, আমার যেমন পার্সোনালি ওয়াশিং মেশিন আমার ভালো লাগে না। আমার আবার মনে হয় যে মানে হাতে ধোয়া জিনিসটাই আমার মনে হয় ভালো। কারণ একটা কথা বলি, আমার হাজব্যান্ডের ঘামের জায়গা জামা আমার বাচ্চার সঙ্গে মিশাবো, আমার রান্না করা যে ধরো তেল ঝাল মশলার একটা যে নোংরা, সেটা আমি ওর কাজের জামার সঙ্গে মেশাবো, তো সেটা এবার মেশিনে এই যে ঘুরপার খাবে না, তখন মনে হয় আমার সব নোংরা এই দিক থেকে ওদিক যায় আর ওদিক থেকে এদিক যায়, মানে আমার যে ধ্যান ধারণা। তো সেখান থেকে আমার ওয়াশিং মেশিন একদম পছন্দ না। আমি মুম্বাই থাকি যেহেতু, এখানকার ইলেকট্রিক জিনিস প্রচুর সস্তা, প্রচুর সস্তা, প্রত্যেকের ঘরে আছে, শুধু আমার ঘর আর আর একটা বউয়ের ঘরে শুধু নেই, তাছাড়া প্রত্যেকের ঘরে, মানে যারা কাজকাম করে খায় তাদের ঘরেও ধরো ওয়াশিং মেশিন থেকে শুরু করে তোমার কুলার থেকে শুরু করে টিভি, ফ্রিজ, সোফা, মানে এ টু জেড এখানে খাক না খাক এগুলো আছে।
সুতরাং আমার যেমন পছন্দ না, পার্সোনাল, তো সেখানে সেটা গেল। সেকেন্ড হচ্ছে ডিশ ওয়াশার। ডিশ ওয়াশারও সেই রকম, আমি যতক্ষণে ধরো ওগুলো আমাকে পরিষ্কার করে খাঁচায় দিতে হবে তাকে, আমি পরিষ্কার করে ওকে খাঁচায় দিব, ওকে পাউডার দিব, সুইচ দিব, তারপরে ওকে আবার চালাতে হবে, চালিয়ে রেখে আবার তাকে আমি মানে বাসন কোসন নিয়ে রাখবো। ততক্ষণে আমার মনে হয় অল্প অল্প যখন বাসন হবে, আমি যেমন করি, আমি যেমন করি না, প্রত্যেকেই তাই করে হয়তো, হয়তো বা মানে আবার এক একজনকে দেখি না, আমার এখানকার বেশি লোক, মুম্বাইয়ের বেশি লোক, মানে আমি আমার দিক দিয়ে বলছি, মুম্বাইয়ের বেশি লোক কী করে জানো তো, রাত্রিবেলা থেকে যত বাসন হলো রেখে দেয়, সকালবেলায় ধয়, আবারও তাই করে, সকালবেলা থেকে খেলেও ধুলো ধুলো ধুলো, না ধুলো না ধুলো, সকালবেলা থেকে যেসব বাসন হলো একবারে সন্ধ্যাবেলায় গিয়ে ধোবে, বিকেলবেলায়। আমার ভাই ওটা খুব ঘিন ঘিন করে, আমি জানি না আমার কেন এইসব ভেতরে এসেছে বা আছে। আমার আবার মনে হয় যে যতই লোককে খাওয়াই, দশটা হোক কুড়িটা লোককে হোক, মানে ছেলেদের জন্মদিন করি যেহেতু এগুলো করতে হয়, প্রত্যেকে যেন মানে আত্মীয় না থাকলেও পাড়া পড়শি বা বন্ধুবান্ধব যেগুলোকে নিয়ে করি, কিছু না হলেও কুড়িটা কমসে কম হয়ে যায়। তো সেখান থেকে বলছি যে যত রাত্রি হোক আমার মনে হয় ঘর পরিষ্কার করে শুবো আর এক বাসন ধুয়ে শুবো। সকালবেলা উঠে যে বাসনের স্মেলটা হয় না, ওটা আমি নিতে পারি না, আমার মনে হয় গাটা ঘেঁটে ওঠে। কার হয় আমি জানি না, আমার বিশেষ করে হয় যে আমার হচ্ছে সকালবেলা টিফিন হয়ে গেল, আমি বাসন ধুয়ে ফেলি, দুপুরের খাওয়া হয়ে গেল, আমি বাসন ধুয়ে ফেলি। দুপুরের খাওয়াটা যদি বাসন আমি সঙ্গে সঙ্গে ধরো এক একদিন একটু ভালো খাবার হলো বা ওর পাপা একটু দুপুরে থাকে আধা ঘন্টা, যে বাসনটা আমি বেসিনে রেখে দিই কোনো কোনো সময়, যে আধ ঘন্টা আমি অন্তত একটু বসি, তার সঙ্গে একটু কথা বলি, কারণ সে আসবে আবার একটা দেড়টা দুটো আড়াইটে এরকম রাত্রিবেলায়, আমি তার সঙ্গে আর কথা বলতে পারি না। সেহেতু দুপুরে যে আধ ঘন্টাটা থাকে সেখানে আমি তাকে একটু সময় দিই, বা আমি আমার মনের কথা বা তার কিছু কথা, ওখানে আমরা একটু কিছুক্ষণ বসি আধ ঘন্টা। সেখান থেকে আমি ওই আধ ঘন্টা একটু বাসনটা আমি বেসিনে রাখি, সে বেরিয়ে যায়, বাসনটা আমি ধুয়ে তবেই কি আমি শুতে যাই। আমার শুতে শুতে সেই জন্য দুপুরে যদিও একটু শুই, সাড়ে তিনটে চারটে বেজে যায়। তারপরে রাত্রের বাসনটা আমি খাওয়া হয়ে গেল, চায়ের বাসন সঙ্গে সঙ্গে ধুয়ে নিলাম, খাওয়া হলো আমি সঙ্গে সঙ্গে ধুয়ে তারপরে আগে বিছনা করি। মানে কেননা আমার আমার মনে হয় যতই অসুবিধা হোক, আজ মনে হয় অসুবিধা হচ্ছে, আজকে আমি ধুবো না, বাসনপত্রগুলো রেখে দিই, আবার আমাকে কী জানি আমার ভেতর থেকে আমার একটা ই চলে আসে, না এই কটাই তো আমি ধুয়ে নিই, মানে জানি না এই এই রকম কাজগুলো করলে না অত গায়ে লাগে না, সত্যি বলছি এরকম কাজগুলো করলে গায়ে লাগে না। কিন্তু ওই যে একসঙ্গে হবে তখন কখন ধুবো, যেমন মন্দিরা করে পুরো বাথটাব ভর্তি করে রাখে, একটা দুটো পুরো বাথটাব ভর্তি হবে। মানে ওই যে সেদিন বললো না, রান্না বান্না করে ও গ্যাস ট্যাস মুছে বাসন রেখে দিয়েছে। বাসনটা রাখার পরে সেই ওখান থেকে রাত্রিবেলা পর্যন্ত বাসন, চা ধরো টিফিন সব হয়েছে, ততক্ষণ বাসন, রাত্রের বাসন সব হয়েছে, তখনকার ধুয়েছে, রাত্রি সাড়ে দশটা পর্যন্ত সে বাসন ধুচ্ছে। এটার থেকে আমার মনে হয় যখন আমি রান্না করছি, একটা সবজি বসিয়ে দিলাম কি একটা কিছু করছি, তখন আমি বাসনটা ধুয়ে নিলাম, কি একটা মানে এইরকম করে করে আমি করি, এক কথা আমার মতো সবাই করে। সুতরাং আমাকে বললে বোঝাতে হবে না কি বলতে চাইছি। তবুও আবার এক একজনা আছে না একসঙ্গে হোক তখন ধুবো, আমি পারি না ওইটা। তো সেটা গেল। তারপরে ও ডিশ ওয়াশার নেবে, ডিশ ওয়াশারটা রাখবে কোথায়? ফ্রিজের ওখানে। ফ্রিজটা রাখবে কোথায়? মাছের অ্যাকোরিয়াম আছে আলমারির পাশে, সেখানে। মাছের অ্যাকোরিয়ামটা রাখবে কোথায়? যেখানে বারান্দা সেখানে। তো আমি বলি, এর আগের মাছটা কিন্তু সোমনাথ যখন টেবিলে পুরে রেখেছিল ফাইটার মাছটা, সে কিন্তু রৌদ্রের তাপ সহ্য করতে পারেনি, সেই জন্য কিন্তু ফাইটার মাছটা মারা গেছে। ওরা নিজের ভিডিওতেই বলেছে যে বোধহয় ভিতর থেকে বাইরে নিয়ে এসে রেখেছি, রৌদ্রে মারা গেছে, ফাইটার নাকি রৌদ্র গরম সহ্য করতে পারে না, সুতরাং মারা গেছে। আবারও ওদের অ্যাকোরিয়ামটা কোথায় রাখবে? বাইরে। তো আমি বলি কি, ও এর আগেও বলেছি, ঠাকুরটা ও বাইরে রেখেছে, চলাফেরাতে হাওয়া লাগে, আমরা মাছ মাংস খাই, সেহেতু চলাফেরাতে হাওয়া লাগে। ধরো মানে শরীর খারাপ হলো, সেই জামা কাপড় পরে যাচ্ছি, সেই হাওয়াটা লাগছে, মানে আমরা তো পাস করছি, আর ওর গলিটা তো এইটুকু, একটা মানুষ এইভাবে দাঁড়ালে আর একটু হয়তো জায়গা থাকে, সেখান থেকে বলছি হাওয়া লাগে। আমার মনে হয় ওকে মানে ওকে বলতে ঠাকুর ঘরটাকে পুরো সিংহাসন ধরেই আমার মনে হয় সিঁড়ির চাতালে একটা প্লাই দিয়ে যে ঘর হয়, মানে এক সাইডটা, আমি এর আগেও বলেছি, আমি দেখি যদি পারি এইটা চ্যানেলটা আমি ই করবো। তো যাই হোক, এই প্লাই দিয়ে একটা সাইড যদি করে আর একটা সাইড পর্দা সিস্টেম করে দেয়, তাহলে কিন্তু ও দিব্যি একটা ঠাকুর ঘর হয়ে যাবে। পর্দাটা সরালো, পুজো করলো, লাইট দিয়ে দিল, পুজো করলো, পুজো করার পর আবার পর্দাটা সরিয়ে রেখে দিল, ওর কিন্তু সেটা ঠাকুর ঘর হয়ে যাবে। তো আমার মনে হয় ওই ব্যালকনি মানে ছোট্ট গলিটার মধ্যে না রেখে ও যদি সিঁড়িতে রাখে ঠাকুরটা, অনেকটা ভালো থাকবে। কারণ সিঁড়িতে ও সচরাচর ওঠে না, মাসে একদিন কি দু মাসে একদিন কি দু মাসে দুদিন এরকম ও ওঠে, তাছাড়া কিন্তু সিঁড়িতে ওঠে না। আর অ্যাকোরিয়ামটা আমার মনে হয় যে, আর ফ্রিজের সব থেকে জানো তো, ফ্রিজটা রান্নাঘরেই ভালো লাগে বা ভালো ই করে। কারণ হচ্ছে আমি দুধ রাখবো কোথায়, আবার একবার নিয়ে এসে আমাকে রাখতে হবে। মাছটা বের করবো কখন, আবার নিয়ে এসে ঘর থেকে বেসিনে রাখতে হবে। আমার লঙ্কা বের করতে হবে, আবার গিয়ে ঘর থেকে নিয়ে এসে লঙ্কাটা রান্নাঘরে রাখতে হবে। মানে এই যে বারবার ফ্রিজ হচ্ছে আমাদের প্রয়োজনীয় জিনিস, সেখান থেকে আমাদের ওই যে বারবার নিয়ে আসা, নিয়ে যাওয়া, নিয়ে আসা, নিয়ে যাওয়া, তার থেকে আমার মনে হয় ফ্রিজটা যেখানে আছে সেখানেই ঠিক আছে। ও যদি ডিশওয়াশার ব্যবহার করতে যায় বা নিতে চায়, বেসিনের পাশে আমার মনে হয় ঠিক আছে। ওদের যে বাইরে বেসিনটা আছে, যেখানে টেবিলটা ছিল, আমার মনে হয় ডিশওয়াশার যদি নেয় সে, তাহলে আমি বলবো যে ওখানে ঠিক আছে। বা ওয়াশিং মেশিনটাও আমি ভেবেছিলাম ওকে মানে কমেন্ট করব যে ওই বেসিনটার ওখানে ওয়াশিং মেশিনটা রাখো। তো বেসিনটার ওখানে একটু গ্যাপ আছে, টেবিলটা যেহেতু ছিল গ্যাপ আছে, আর ঠাকুর ঘরটা ওকে সিঁড়িতে রাখতে হবে, তাহলে কিন্তু ওর ঘরটা আবারও মানানসই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, মানুষের কি বলবো, হয়তো কিছু কিছু ডিসিশান মানুষ ভুল নেয়, ভুল নেয় এ কারণে বললাম, আমার মনে হয় না যে ওর ফ্যামিলিতে তিনটে মানুষ, তিনটে ফ্যামিলি, তিনটে মানুষের জন্য ডিশওয়াশার প্রয়োজন। কারণ হচ্ছে ওটাও এক ঝামেলা, ওকেও মেশিনটাকেও পরিষ্কার করো রে, তার জল পাস করো রে, জল ভরো রে, তারপরে বাসনগুলো নিয়ে এসে তাকে সাইজ করে উপর করে রাখো রে। কারণ আমি বাসন এইভাবে ঢুকিয়ে দিলাম তাহলে তো হবে না, যে ওর যেমন মডিউলার কিচেনে এই খাঁজগুলো আছে বাসন রাখার, ওই রকম কিন্তু ডিশওয়াশারেরও খাঁজ টাইপের আছে, সেগুলোতে রাখতে হবে। তাকে পাউডার দাও, জল দাও, এ দাও, ও দাও, বাবা ও ঝামেলা থেকে বাসন তিনটে মানুষের কটা হয়, আমার তো চারটে মানুষ, ফটাফট ফটাফট ধোয়া হয়ে যায়। তো কাজ যদি গুছিয়ে করা হয় না, তাহলে কাজ আমার মনে হয় যে চুটকি মেরে হয়ে যায়, চুটকি মেরে হয়ে যায়। আর সবথেকে ভালো, আরও ভালো, ও যদি শ্বশুরবাড়ি গিয়ে রান্নাটা করে, রান্নাঘরটাও পরিষ্কার থাকলো, মডেলার কিচেন করেছে সেটাও পরিষ্কার থাকলো, প্লাস কাজের দিদিটাকে আমার মনে হয় আর কিছু পয়সা দিয়ে ও শ্বশুরবাড়িতে যদি বাসন কুসন ধোয়ানো হয়, বা এর আগে যেমন শ্বশুরবাড়ি খাওয়া দাওয়া করছিলো, বাসন কুপন ধুয়ে ওখানেই রাখছিলো, ওখানেই সব করছিলো, আমার মনে হয় ওইটাই ঠিক আছে। তো চলো বন্ধুরা, আমার মতের সাথে যদি তোমরা একই মত হও তাহলে অবশ্যই একটা করে কমেন্ট করো। তোমাদের কমেন্টের আশায় থাকি গো, একটা কমেন্ট কখন করবে, আমি সেই কমেন্টের উত্তর দিব। চলো টাটা।